দেখো আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে ভেন্ডি। এই যে ফ্রেশভাবে কাটা রয়েছে, তার সাথে পেঁয়াজ আলু কাটা রয়েছে। এবার রেসিপিটা নেক্সট দেখাচ্ছি। বন্ধুরা দেখো বন্ধুরা, আমি কড়াইয়ে তেল দিলাম হালকা করে, এটা একটু ভেন্ডিটা নেড়ে নেবো। তো এবার ভেন্ডিটা আমি দিচ্ছি, একটু নেড়ে নেবো ভেন্ডিটা আমি। এই যে একটু হলুদ দিয়ে দিলাম, সর্ষে, নুন আর কাঁচা লঙ্কা। দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো ভেন্ডিটা আমি নেড়ে চেড়ে নিয়ে এসেছি একটু, দিয়ে এবার নামিয়ে দেবো। এই যে দেখো আমি একটুখানি সাঁতলে নিয়েছি ভেন্ডিটা। আবার কড়াই দেখো নতুন করে তেল দিচ্ছি আমি, দেখে নাও, ভেজে তুলে রাখবো। এই শুকনো লঙ্কাটা ভেজে আমি তুলে রাখবো। এই যে কালো জিরে দিয়ে দিলাম, দেখো ধরে। এবার আমি আলু আলু আর পেঁয়াজ দিয়ে দিলাম এর মধ্যে। যে আলু পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিলাম। এবার এটা ভাজা ভাজা হতে হতে আমার একটু সর্ষেটা আর কাঁচা লঙ্কাটা বেটে নেবো। এর মধ্যে এবার একটু হলুদ দিচ্ছি। আমি কিন্তু গুঁড়ো লঙ্কা অ্যাড করবো না এর মধ্যে, কাঁচা লঙ্কা যেটা দিচ্ছি। আর এর মধ্যে এখন নুনটা অ্যাড করে দেবো, লাগবে। এই যে একটুখানি নুনটা দিলাম। এবার আমি সর্ষেটা তুলে দেবো। জলটা রেখেছি, জলটা জলটা মুখ দেখেছি। হ্যাঁ, এই জলের বোতল দে। এই যে একটু জল দিলাম কেন, সর্ষেটা যেটা পুড়ে গেলে একটু মানে লেগে গেলে একটু তিতো তিতো লাগবে। দেখো এবারে আমি সর্ষেটা দিয়ে একটু নাড়াচাড়া করবো, কেননা বেশি নাড়াচাড়া করলে এবার তিতো হয়ে যাবে। ও একটু মিষ্টি দেবো এর মধ্যে। আর যেই শুকনো লঙ্কাটা ভেজে রেখেছি ওই শুকনো লঙ্কাটা আমি পরে হাত দিয়ে গুঁড়িয়ে দেবো।
এই যে একটু মিষ্টি দিয়ে দিলাম আমি, আমার স্বাদ অনুযায়ী মিষ্টি দিয়ে দিলাম। এই যে জল দেবো, এবার জলটাই একটু দিয়ে দেবো ব্যাস, আলুটা বয়েল করার জন্যে। এবার ভেন্ডিগুলো আমি দিয়ে দিলাম। কার কার ভালো লাগবে তো দিদিভাইকে একটু কমেন্ট করো। আর দেখো বন্ধুরা কত সুন্দর ড্রাই হয়ে গেছে, দেখে নাও, দেখেছো? যার যার ভালো লাগে। আমি বেশি সর্ষে দিইনি, যেহেতু আমার বাচ্চা খাবে। দেখো না, সেই যে।